আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আশি কোটি টাকা কমিশন ডিসিএসপির দপ্তরে। সিলেটে সাদা পাথর কাণ্ডে একের পর এক বেরিয়ে আসছে থলের বিড়াল। এই লুটপাটে রাজনীতিবিদদের পাশাপাশি সঙ্গ দিয়েছে স্থানীয় প্রশাসনের প্রায় সব স্তরের কর্মকর্তারা। বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, ডিসি, সহকারী কমিশনার ভূমি, পুলিশ সুপার, এসপি, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এবং কোম্পানীগঞ্জে দায়িত্বপ্রাপ্ত চারজন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সরাসরি মদদ দিয়েছিল পাথর লুটপাটে। এছাড়াও টাকার ভাগ পেয়েছে জেলা গোয়েন্দা শাখা ডিবি ও পুলিশের বিভিন্ন ইউনিট, পুলিশ ইন্টারনাল ও ওভারসাইটের পিআইও দুইজন কর্মকর্তা। পুলিশ ট্রাক প্রতি দশ হাজার টাকা করে নিত তিনটি সত্ত্বে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো জুলাই সনদ নিয়ে লিখিত মতামত দিল বিএনপি। জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে মতামত চেয়ে জুলাই জাতীয় সনদের যে পূর্ণাঙ্গ সমন্বিত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছিল, যুগপৎ আন্দোলনে মিত্রদের সঙ্গে আলোচনা এবং পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের পর তার উপর লিখিত মতামত দিয়েছে বিএনপি। এদিকে আড়াই হাজারে মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত পনেরো। নারায়ণগঞ্জের আড়াই হাজারে মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে টেটাবিদ্ধ সহ অন্তত পনেরো জন আহতের খবর পাওয়া গেছে। এদিকে গণতন্ত্রের জন্য আরও কঠিন পথ পাড়ি দিতে হবে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ জানিয়েছেন, গণতন্ত্রে আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনার পতন হলেও এখনও পুনরুদ্ধার হয়নি মসনদ। এজন্য আরও কঠিন পথ অতিক্রম করতে হবে বিএনপির। আজ রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই কথা জানান তিনি। এদিকে কৃষককে কুপিয়ে জখম, আটক দুই। পাবনার আটঘরিয়া হাসানুল হক পঁয়তাল্লিশ নামে এক কৃষককে কুপিয়ে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ নেতাকর্মীর বিরুদ্ধে। ওই কৃষককে হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের ভেতরে স্বজনদের মারধরের একটি কক্ষে আটকে রাখা হয়। মামলা করলে হত্যাসহ নানা হুমকি দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের হুমকির পর অগ্নিপাস ক্ষেপণাস্ত্র ছুড়ল ভারত। নিজেদের কৌশলগত ও সামরিক সক্ষমতা প্রদর্শনের জন্য অগ্নিপাস নামের মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারত। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এসব ক্ষেপণাস্ত্র হামলা করে তারা পাকিস্তানকে বোঝাতে চায় যে তারা সামরিকভাবে উন্নতি করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আশি কোটি টাকা কমিশন ডিসিএসপির দপ্তরে সিলেটের সাদা পাথর লুটপাট। সিলেটের পাথরকাণ্ডে একের পর এক বেরিয়ে আসছে থলের বিড়াল। এই লুটপাটে রাজনীতিবিদদের পাশাপাশি সঙ্গ দিয়েছে স্থানীয় প্রশাসনের প্রায় সব স্তরের কর্মকর্তারা। বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, সহকারী কমিশনার, পুলিশ সুপার, এসপি, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওসি ও কোম্পানীগঞ্জে দায়িত্বপ্রাপ্ত চারজন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সরাসরি মদত ছিল পাথর লুটপাটে। এছাড়াও টাকার ভাগ পেয়েছে জেলা গোয়েন্দা শাখা ডিবি ও পুলিশের বিশেষ ইউনিট, পুলিশ ইন্টারনাল ওভারসাইটের পিআইও দুইজন কর্মকর্তা। পুলিশকে ট্রাক প্রতি দশ হাজার টাকা দেয়া হতো তিনটি শর্তে। স্থানীয় বিজিবির সংশ্লিষ্টতার তথ্য মিলেছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার তদন্তে। সব মিলিয়ে চার কোটি ঘনফুট পাথর লুটপাটে প্রায় আশি কোটি টাকা কমিশন ঢুকেছে স্থানীয় প্রশাসনের পকেটে। এছাড়াও আওয়ামী লীগ, বিএনপি, জামাত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির একত্রিশ নেতাকর্মী সহ বিয়াল্লিশ জন সরাসরি জড়িত ছিলেন পাথর লুটে। কালবেলা নিজস্ব অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশন দুদক রাষ্ট্রীয় বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা তদন্তে উঠে আসে সব তথ্য। স্থানীয় পরিবেশবাদীদের মতে সিলেট থেকে অন্তত চার কোটি ঘনফুট পাথর লুটপাট করা হয়েছে। প্রতি ট্রাকে পাঁচশো ঘনফুট করে চার কোটি ঘনফুট পাথর লুটের প্রয়োজন হয়েছে আশি হাজার ট্রাক। দুদকের গোয়েন্দা প্রতিবেদন বলছে, প্রতি ট্রাকে দশ হাজার টাকা করে কমিশন পেলে ডিসি ও এসপি স্থানীয় প্রশাসনের পকেটে ঢুকেছে আশি কোটি টাকা। তারা সব টাকা দিয়ে মূলত এই পাথরগুলো প্রশাসনকে ম্যানেজ করেই তুলেছিল, কিন্তু প্রশাসন থেকে এমন একটি ভাব দেখানো হয়েছে তারা এ বিষয়টি কিছুই জানে না। জুলাই সনদ নিয়ে লিখিত মতামত দিল বিএনপি। জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে মতামত চেয়েছে জুলাই জাতীয় সনদের যে পূর্ণাঙ্গ সমন্বিত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছিল, যুগপৎ আন্দোলনের মিত্রদের সঙ্গে আলোচনা এবং পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের পর তার উপর লিখিত মতামত দিয়েছে বিএনপি। আজ সন্ধ্যায় জাতীয় ঐক্যমত কমিশন এই মতামত জমা দিয়েছে। জানা গেছে, নির্বাচনের স্বার্থে যতটা ছাড় দেওয়া দরকার মতামত ততটা ছাড় দিয়েছে বিএনপি। জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া নিয়ে দলীয় সমতা মতামত ঐক্যমত কমিশনে জমা দেওয়া হয়েছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কালবেলাকে বলেছেন, আমাদের প্রত্যাশা জুলাই জাতীয় সনদ জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রণীত হবে, স্বাক্ষরিত হবে এবং বাস্তবায়িত হবে। তবে অঙ্গীকারনামায় যে প্রস্তাবগুলো রাখা হয়েছে সেগুলোর মধ্যে রাজনৈতিক সমঝোতার এই দলিলকে সংবিধানের উপরে রাখা এবং কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না ইত্যাদি বিষয়গুলো গ্রহণযোগ্য নয়। সালাউদ্দিন আরও বলেছেন, অবশ্য আলাপ আলোচনার মধ্য দিয়ে যে কোনো আইনি বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া খুঁজে বের করা যাবে বলে আমরা বিশ্বাস করি। অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে রাষ্ট্র সরকার পরিচালনা করছে সেটা বিএনপি একইভাবে পরিচালনা করবে। আড়াই হাজারে মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর সংঘর্ষ, আহত পনেরো। নারায়ণগঞ্জের আড়াই হাজারে মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে টেটাবিদ্ধ সহ অন্তত পনেরো জন আহতের খবর পাওয়া গেছে। আজ বিকেলে উচিতপুরা ও মরাদাস সাদি গ্রামের মধ্যবর্তী স্থানে এই ঘটনা ঘটে। এ সময় তিন গ্রামের কয়েকশো মানুষ দেশীয় অস্ত্র, টেটা, দা, ছুরি নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। বিকাল চারটা থেকে শুরু হয়ে প্রায় সন্ধ্যা সাতটা পর্যন্ত তিন ঘন্টা ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় এক পর্যায়ে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা, বন্ধ হয়ে পড়ে আছে দোকানপাট। সংঘর্ষ চলাকালে টেটাবিদ্ধ অন্তত পনেরো জন আহত হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, গত সোমবার মরদাস দাসাদি গ্রামের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে আগুয়ান্দি গ্রামের সাত্তারের বাড়ি দখল করতে যায়। এতে হামলায় সাতজন আহত হয় এবং এই ঘটনায় সাত্তারের স্ত্রী হাজেরা বেগম বাদী হয়ে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে নেই। ঘটনার প্রতিবাদে বুধবার বিকাল চারটায় আগুয়ান্দি ও গহরদি সহ আশপাশের লোকজন প্রতিবাদ সভা করে মরদাসদি গ্রামে চোর ডাকাত ও সন্ত্রাসীদের বিরুদ্ধে সকলে এক হয়ে মোকাবেলার সিদ্ধান্ত নেয়। খবর পেয়ে মরদাসদি গ্রামের লোকজন মাইকে ঘোষণা দিয়ে শত শত নারী পুরুষ উচিতপুরা বাজারের দিকে আসে। এক পর্যায়ে উচিতপুরা এবং মরাদাস সাদি গ্রামের মাঝখানে তিন গ্রামের কয়েকশো মানুষ দেশীয় অস্ত্র, টেটা, দা, ছুরি নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়ে পড়ে। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এভাবে প্রায় তিন থেকে চার ঘন্টা সংঘর্ষ চলে এবং এক পর্যায়ে তা থামে। গণতন্ত্রের জন্য আরও কঠিন পথ পাড়ি দিতে হবে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী জানিয়েছেন, গণ আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হলেও গণতন্ত্র এখনও পুনরুদ্ধার হয়নি। এর জন্য আরও কঠিন পথ অতিক্রম করতে হবে। দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন রুহুল কবির রিজভী। বাকশালের অন্ধকার অঞ্চল থেকে আলোকিত বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্তে উনিশশো একাশি সালে তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউজে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এত অল্প সময় তিনি মানুষকে দিয়েছেন নিরাপত্তা, স্বস্তি ও বেঁচে থাকার নিশ্চয়তা, কিন্তু তা চক্রান্তকারীরা সহ্য করতে পারেনি, তাই তাকে হত্যা করা হয়। তিনি আরও বলেন, এদেশকে আবারও ষড়যন্ত্রের অন্ধকার গলিতে ঠেলে দেওয়া হয়েছিল। ষোলো বছর ধরে পঁচাত্তর সালে পতিত ফ্যাসিবাদ নতুন রূপে ক্ষমতাসীন হয়ে উঠেছে।
দেশ শাসন করছিল দুঃশাসন, গুপ্তহত্যা বিরোধী রাজনীতিকে ধ্বংস করার চেষ্টা, সংবাদপত্রকে পদদলিত করার ভিন্নমতের রাজনীতিকে দমনের মাধ্যমে। রুহুল কবির রিজভী দাবি করেন, ছাত্র জনতার আন্দোলনের ধারাবাহিকতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আন্দোলনকে সুসংগঠিত করছে। তবে গণতন্ত্র এখনও পুনরুদ্ধার হয়নি, এজন্য আরও কঠিন পথ অতিক্রম করতে হবে। তিনি আরও বলেন, আমাদের এখনও কাজ শেষ হয়ে যায়নি, গণতন্ত্র এখনও পুনরুদ্ধার হয়নি। সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আমাদেরকে হয়তো আরও বিপদ সংকুল পথ অতিক্রম করতে হতে পারে। এ কারণে আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং জাতীয়তাবাদী শক্তি প্রস্তুত থাকতে হবে। আমাদের অবাধ সুষ্ঠু নির্বাচন এখনও নিশ্চিত হয়নি। আমরা নানা ধরনের চক্রান্তের কথা শুনেছি, নানা ধরনের মাস্টার প্ল্যানের কথা শুনি, সেগুলোকে আমাদের অবশ্যই প্রতিহত করে দিতে হবে বলেও জানান তিনি।